শ্যামলির জন্য চাকরির ব্যবস্থা করেছে অনিকেত, তাই জানতে পেরে খুশি হয়ে গেল শ্যামলী। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে পুরো ভিডিও দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যাবে শ্যামলী ঠাম্মি ওরা কথা বলছিল, ঠিক তখনই সূর্য বলে ওঠে, আরে প্রিয়তোষ কাকু তুমি এসেছো? এই বলে সবাই প্রিয়তোষ কাকুকে নিয়ে খুব আনন্দ করতে থাকে। তারপরে ঠাম্মিও প্রিয়তোষ কাকুর কথা শুনে ওখান থেকে ছুটে আসে আর শ্যামলীও আসে। শ্যামলী এসে যখন প্রিয়তোষ কাকুকে দেখে তখন শ্যামলী পুরো চমকে যায় আর খুশিতে যেন চোখ দিয়ে জল পড়তে থাকে আর বলতে থাকে, মাস্টার মশাই। তারপরে শ্যামলী আগের কথাগুলো মনে করতে থাকে আর সব কথাগুলো ভাবতে থাকে। ওইদিকে ঠাম্মি তখনই বলে ওঠে, এই মেয়ে তুমি এখানে কি করছো? তোমার গ্রামের মানুষ এসেছে, তুমি তার সাথে দেখা করবে না? এসো এসো এগিয়ে এসো। ঠিক তখনই প্রিয়তোষ কাকু শ্যামলীকে দেখে চমকে যায় আর শ্যামলীর কাছে ছুটে যায়। গিয়ে শ্যামলীকে বলতে থাকে, শ্যামলী তুই? এই বলে শ্যামলীকে জড়িয়ে ধরে আর বলতে থাকে, তুই এতদিন কোথায় ছিলি? তোকে আমি কোথায় না কোথায় খুঁজেছি, তো তোর খবর নেওয়ার জন্য কত জনের কাছে আমি জিজ্ঞাসা করেছি, কিন্তু বিশ্বাস কর কোথাও থেকে তোর কোনো খবর আমি নিতে পারিনি আর তোকেও আমি খুঁজে পাইনি শ্যামলী। তখন শ্যামলী বলতে থাকে, মাস্টার মশাই আপনি কেমন আছেন? তখনই প্রিয়তোষ কাকু অবাক হয়ে যায় আর শ্যামলীকে বলতে থাকে, তুই এ বাড়িতে কি করছিস? তুই যে সেই যে এলি আর কোনো খবর পেলাম না তোর, তুই এখানে কি করছিস? আর তোর মাথায় সিঁদুর, তোর বিয়ে হয়ে গেছে? তুই আমাকে একবার জানানোরও প্রয়োজন মনে করলি না? আমি তোর বাবা, অথচ তুই আমাকে প্রয়োজনও মনে করলি না জানানোর। আমি তোকে জন্ম দিইনি তো কি হয়েছে? মাস্টারমশাইকে এতটাই তুই ভুল বুঝতে পারলি? তুই তো কন্যাদান কে করেছে? তখনই শ্যামলী বলতে থাকে, আসলে মাস্টারমশাই বিয়ে তো ওরকম কোনো কিছুই হয়নি, শুধু সিঁদুরদান ছাড়া। যা শুনে মাস্টারমশাই পুরো চমকে যায়। তখন বলতে থাকে, তাহলে তুই এ বাড়িতে কি করছিস? তখনই ছোট দাদু বলতে থাকে, আসলে ও আমার নাত বউ প্রিয়তোষ, এই যে সূর্য, সূর্যের বড় ছেলের বউ ও অনিকেতের। তখন যা শুনে অবাক হয়ে যায় প্রিয়তোষ কাকু আর বলতে থাকে, তোদের বাড়ির নাত বউ আমাকে একটু জানানোর প্রয়োজন মনে করলি না? তখনই শ্যামলী বলতে থাকে, আসলে মাস্টার মশাই ওরকম ভাবে বিয়েটা তো হয়নি, তাই বলতেও পারিনি কাউকে। তখন সবটা খুলে বলে মাস্টার মশাইকে শ্যামলী। মাস্টার মশাই শুনে অবাক হয়ে যায় আর বলে, এত কিছু ঘটে গেছে আর তুই আমাকে আজকে বলছিস? তুই আমাকে একটু জানানোর প্রয়োজন মনে করলি না? আমি তোর বাবা নই তোকে, আমি তো তোর বাবার মতোই, আমি কি তোকে মেয়ে বলেছি বল? তাহলে তুই আমাকে একটু জানালিও না? তখন শ্যামলী বলে, আসলে এত কিছু ঘটে গেছে আমি জানাতে পারিনি, আপনি চিন্তা করবেন সেজন্য, আপনার টেনশন হবে সেজন্য আমি বলতে পারিনি। তখনই প্রিয়তোষ কাকু বলতে থাকে, শোন মা, সব বিপদে আপদে তুই আমাকে পাবি, তুই তো জানিস যে আমি তোর জন্য কতটা চিন্তা করি আমি। তখন শ্যামলী বলতে থাকে, আমি জানি মাস্টারমশাই। তখনই সূর্য তারপরে ছোট দাদু বড় দাদু বলতে থাকে, প্রিয়তোষ তুই কি করে ওকে চিনিস? তখন প্রিয়তোষ বলতে থাকে, চিনবো না, ও যে আমার মেয়ে, আমার মেয়ের মতন, ছোটবেলা থেকে ওকে আমি দেখে আসছি, ওর মতো মেয়েই হয় না, ওর মতো মানুষই হয় না, বিশ্বাস করো ওর মতো মানুষ হয় না। তখনই শ্যামলীকে বলতে থাকে, আচ্ছা ঠিক আছে, তখন শ্যামলী বলতে থাকে, আমি ভালো আছি মাস্টারমশাই, আপনি একদম চিন্তা করবেন না। তখন মাস্টারমশাই বলতে থাকে, তুই কি মনে করেছিস আমি ঘাসে মুখ দিয়ে চলি? তোর যেই সিচুয়েশনে বিয়ে হয়েছে সেরকম হলে সূর্য আর অপরাজিতার মতো আমিও হয়তো বা। তখন এই কথা বলে প্রিয়তোষ কাকু অবাক হয়ে যায়, একটু চুপ হয়ে যায়। চুপ হয়ে গিয়ে শ্যামলীকে বলতে থাকে, আচ্ছা ঠিক আছে বাদ দে, আমি অনেক দূর থেকে এসেছি, খাওয়া দাওয়া করিনি, কিছু খেতে দিবি? তখন শ্যামলী বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ মাস্টারমশাই। তখনই ঠাম্মি বলতে থাকে, প্রিয়তোষ তুমি এই কথা বলতে পারলে? তোমাকে খাওয়াবো না মানে? কি যে বলো না তুমি, না খেয়ে তোমাকে যেতে দেবো নাকি? তখন শ্যামলী বলে, মাস্টারমশাই আপনি বসুন, আপনি তো বাইরের খাবার খান না, আমি আপনার জন্য চট করে মাছের ঝোল রান্না করে দিচ্ছি, তারপরে আপনি কিন্তু খাওয়া দাওয়া করে তারপরে যাবেন। তখন মাস্টারমশাই বলতে থাকে, আচ্ছা ঠিক আছে, কতদিন পর তোর হাতে রান্না খাবো। তখন শ্যামলী রান্না করতে চলে গেলেই প্রিয়তোষ কাকু সবাইকে বলতে থাকে, শোনো, জানি যে সিচুয়েশনে শ্যামলীর বিয়েটা হয়েছে তোমরা মেনে নিতে পারবে না, অনেকের মনে অনেক খটকা থাকতে পারে, কিন্তু শ্যামলীর মতো মেয়ে পাওয়াটা কিন্তু দুর্লভ। ওর মতো নির্লোভী, সরল, এত সৎ একটা মেয়ে কোনোদিনও তোমরা পেতে না। ও কিন্তু খুবই সরল সহজ, আর জানোই তো ও যা আগে রোজগার করতো সব গরিব দুঃখীর মধ্যে বিলিয়ে দিত, ও সবাইকে সেটা ভাগ করে দিয়ে দিত। তখন অনিকেত এই কথা শুনে অনিকেতের মনে পড়ে যায় শ্যামলীর আগের কথাগুলো। তারপরে প্রিয়তোষ কাকু বলতে থাকে, ছোটবেলা থেকে মেয়েটাকে আমি দেখছি, ওর মতো মানুষই হয় না, ওর কপাল পাল্টানোর জন্যই আমি ওকে কলকাতায় পাঠিয়েছিলাম। তখনই অপরাজিতা বলতে থাকে, আপনি হয়তো বা এখনো চিনতে পারেননি কাকু ওকে, তাই এই কথা বলছেন। মানুষ সময়ের সাথে সাথে ভেসে যায়, কলকাতায় আসলে কত মানুষই ভেসে যায়। তখন প্রিয়তোষ কাকু বলতে থাকে, ও ভেসে যাওয়ার মতো মেয়ে নয়, তুমি ওকে ভুল বুঝছো, ও অন্যরকম, সত্যিই অন্যরকম, সবার বিপদে ঝাঁপিয়ে পড়ার মতো মেয়ে। তারপরে দেখা যাবে সব কথা শুনে সূর্য বলতে থাকে, আচ্ছা ঠিক আছে জেঠু, আমরা হয়তোবা একটু ওকে অন্যরকম ভাবে চিনি। তখন শ্যামলীকে বড় দাদু বলতে থাকে, কিরে রান্না হলো? তখন শ্যামলী বলে, হ্যাঁ হ্যাঁ রান্না হয়ে গেছে, সবাই খেতে চলে আসুন। তখন সবাই খেতে চলে গেলে অপলা অপরাজিতাকে বলতে থাকে, দেখেছো সবাই কেমন শ্যামলীর ফলে চলে যাচ্ছে, এখন তো প্রিয়তোষ কাকুর কথায় শ্যামলীকে সবাই মাথায় তুলে নাচবে। তখন অপরাজিতা বলে, এটা আমি কিছুতেই হতে দেবো না, এমনও তো হতে পারে শ্যামলী নিজেই এই প্রিয়তোষ কাকুকে ডেকে নিয়ে এসেছে, সেটা আমি কিছুতেই হতে দেবো না, ওকে আমি বিশ্বাস করি না, আমার মতো করে ওকে কেউই চিনে না। তারপরে দেখা যাবে খাওয়া দাওয়া শেষ হলেই প্রিয়তোষ কাকু চলে যায় আর অনিকেতকে বলতে থাকে, আমার মেয়ে বিয়ে দিয়েছি, এখন তোমার সাথে অন্যরকম সম্পর্ক আমার হয়ে গেল, ঠিক আছে, এই বাড়িতে আমার মেয়ে বিয়ে দিয়েছি, মেয়ের শ্বশুর বাড়িতে তো আসা যাওয়া লেগেই থাকবে। তখন শ্যামলী বলে, আপনি কিন্তু আসবেন মাস্টারমশাই। তখন মাস্টারমশাই বলে, হ্যাঁ হ্যাঁ আমি আসবো। তখন শ্যামলীকে বলে, কোনো কিছু দরকার হলে আমাকে বলবে। এই বলে প্রিয়তোষ কাকু চলে যায়। তারপর শ্যামলী মন খারাপ হলে ঠাম্মি শ্যামলীকে শ্যামলীর রুমে নিয়ে যায়। এদিকে সবাই ছুটাছুট ওখান থেকে চলে গেলে অনিকেত বড় দাদু, ছোট দাদু আর সূর্যকে বলতে থাকে যে আসলে আমার মনে হয় না যে শ্যামলীকে আমরা যতটা খারাপ ভাবি শ্যামলী ততটা খারাপ। তখন রোহিণী বলে, ঠিক বলেছিস দাদা ভাই, না হলে প্রিয়ার ব্যাপারটা নিয়ে শ্যামলী যা যা করেছে তাতে একদম ওর ওপর থেকে ওরকম অবিশ্বাসটা চলেই গেছে যে ও আমাদের খারাপ করতে পারে, ও কোনোদিন আমাদের খারাপ চাইতে পারে না দাদা ভাই, ওর জন্য কি আমরা কিছু করতে পারি না? তখন অনিকেত বলে, আমি এটাই ভাবছিলাম জানিস তো। আচ্ছা তোমাদের কাছে বলি, শ্যামলির জন্য কি আমরা কিছুই করতে পারি না? আচ্ছা শ্যামলির সেই গ্রেট বেঙ্গলের চাকরিটা কি আমরা ফেরত দিতে পারি না? যা শুনে বড় দাদু ছোট দাদু সবাই খুশি হয়ে যায় আর বলতে থাকে, একদম ঠিক কথা বলেছো। তখন সূর্য বলে, একদম ঠিক বলেছো, শ্যামলী মেয়েটা আমাদের জন্য যা যা করেছে ওর কাছে এতটুকুই কম হবে, ও যা যা করেছে তা ফেরত দেওয়ার এটাই একমাত্র রাস্তা। অপরাজিতাকে আমি বোঝাবো, তোমরা চিন্তা করো না। তারপরের দিন সকালবেলা দেখা যাবে যখন সবাই মিলে বসে আছে তখনই শ্যামলী সেই কাকার দোকানে যাওয়ার জন্য বের হতে থাকে। তখনই বড় দাদু বলতে থাকে, শ্যামলী এদিকে আয়, এখানে বস। তখন শ্যামলী বসলেই বলতে থাকে বড় দাদু, তোর জন্য একটা খবর আছে, তোর জন্য আমরা একটা জিনিস ঠিক করেছি, তোর জন্য উপহার রেখেছি। তখন শ্যামলী বলে, আমার জন্য উপহার কি বড় দাদু? তখনই বড় দাদু বলতে থাকে, ছোট তুই বলতো। তখনই ছোট দাদু বলে, আসলে তুমি যা যা করেছো তার জন্য আমরা চিন্তা করেছি গ্রেট বেঙ্গলের চাকরিটা তোমাদের তোমাকে আবার ফেরত দেবো। এখন তুমি কি চাকরিটা করবে নাকি সেটা তোমার ডিসিশন। তখনই অপরাজিতা এগিয়ে আসে আর বলে, কি বলছেন বাবা আপনি, এরকম একটা ডিসিশন কি করে নিলেন? তখনই ছোট দাদু বলতে থাকে, আমরা সবাই মিলে এই ডিসিশনটা নিয়েছি, এখন শ্যামলী অ্যাকসেপ্ট করবে না না করবে সেটা শ্যামলীর ব্যাপার। তখন শ্যামলী বলতে থাকে, দেখুন দাদু, আপনাদের চাকরিটা আমার তো সৌভাগ্যের ব্যাপার যে আমি আবার ফেরত পাবো, কিন্তু আমি এই চাকরিটা যখন হারিয়েছি তখন কাকা নিজের দোকানটা আমাকে দিয়ে দিয়েছিল, এখন হুট করে কাকার দোকানটা ছেড়ে দিলে যে ওনার দোকানটা বন্ধ হয়ে যাবে। তখনই বড় দাদু বলতে থাকে, তুমি দোকান ছাড়বে কেন? তুমি এত কষ্টে একটা ব্যবসা দাঁড়া করিয়েছো, তুমি কেন ছাড়বে সেটা তো বলিনি আমরা, কিন্তু তুমি সময় মেনটেন করে নেবে, এক সময় এটা এক সময় অফিস, এই দুইটা তুমি ঠিক করে নেবে কাল থেকে, ঠিক আছে? তখন সে কথা শুনে শ্যামলী খুশি হয়ে যায় আর এইদিকে সবাই খুব খুশি হয়। তখনই ঠামি বলে, তাহলে তার কোনো সমস্যাই রইলো না। আর শ্যামলীর এই চাকরি দেওয়ার ব্যাপারে সূর্য, অনিকেত সহ সবাই সাপোর্ট করে। যা শুনে অপরাজিতা অবাক হয়ে যায়। তখন অপরাজিতা মনে মনে বলতে থাকে, সূর্য তোমাকেও এই মেয়েটা জাদু করে নিল, তুমিও ওর ফেভারে কথা বলছো, আমি বুঝতে পারছি না কি হচ্ছে। তখনই শ্যামলী বলতে থাকে, আমার একটা কথা আছে। তখনই অনিকেত বলতে থাকে, এই তো উনি এখন আবার কথা বলবে, কি ডিসিশন জানাবে? তখন শ্যামলী বলে, না আপনি এই যে কথায় কথায় দুম করে বেরিয়ে যান, তারপরে আপনার কথা হবে না, আপনি কথা বলবেন না, এখন চাকরি ছেড়ে চলে যান, এগুলো বলতে পারবেন না। তখন ঠাম্মি বলে, না না ও এ কথা বলবে না। তখন বড় দাদু বলে, তোর ভয় করার কোনো কারণ নেই না বউ, কারণ অনিকেত নিজেই এই চাকরিটার কথা আমাদেরকে বলেছে, ও নিজেই এই চাকরিটা তোকে দেওয়ার কথা বলেছে। যা শুনে শ্যামলী পুরো খুশি হয়ে যায় আর অপরাজিতা অবাক হয়ে অনিকেতের দিকে তাকিয়ে থাকে, আর অনিকেতও লজ্জা পেয়ে শ্যামলীর দিকে তাকিয়ে থাকে। তো বন্ধুরা, এবার কি তাহলে শ্যামলী আর অনিকেত আস্তে আস্তে কাছাকাছি আসবে? তোমাদের কি মনে হয়? অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। ধন্যবাদ।